আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য প্যাটেলস ফ্যাশনের আপডেট ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটার সালোয়ারটা আপনারা পাচ্ছেন চিকেন কারি এমব্রয়ডারির মধ্যে। সো খুবই হাইপ তোলা একটি কালেকশন। আর ওনাটা দেখেন, এখানে টার্সেলগুলি অসম্ভব সুন্দর একটি ডিজাইন নিয়ে আজকে চলে এসেছে। তো ব্ল্যাকের ভিতরে আমাদের কাছে আজকে ইন টোটালি চারটি ডিজাইনে আপনারা পাচ্ছেন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা যে ফ্যাব্রিকগুলো আছে, যেহেতু প্যাটেলস ফ্যাশন মানে আপনারা জানেন এগুলো কিন্তু ফ্যাব্রিকগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয় আর একদম পিওর কটনের মধ্যে এই ফ্যাব্রিকগুলি পরতে গরমে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে কামিজের দুইটা পাশে সুন্দরভাবে আপনার এই পার্টটা করা থাকবে। এই পার্টটা আপনার কামিজের নিচে এবং নেকটাকে আরেকটু স্টাইলিশ করার জন্য ব্যবহার করতে পারবেন। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারটা তো শুরুতেই আপনাদেরকে বলেই দিয়েছি, এগুলো সালোয়ারগুলো হচ্ছে চিকেন কারি কাজের একদমই আপডেট ভ্যারিয়েন্টের ড্রেস এগুলি। সো যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ওড়নাটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটি ওড়না, একদম চোখে লেগে থাকার মতো। আর ওড়নাটা দুইটা পাশেই কিন্তু টার্সেলগুলো দেখেন কি কিউট কিউট টার্সেলগুলি। সো এই ড্রেসগুলোর প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা করে। মাত্র 1350 টাকাতে আপনি এত সুন্দর একদম লাক্সারি একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, একেবারেই নতুন ডিজাইনের চারটি ডিজাইনে আপনারা পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকমই হবে। রাইট now ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটি সালোয়ারের নিচে কিন্তু আলাদা কিছু অর্ডিনারিভাবে এই চিকেন কারি ওয়ার্কটা করা থাকবে, একই স্টাইলে না, সবগুলো স্টাইলে ভিন্ন থাকবে। আর এটা হচ্ছে ওনাটা, জাস্ট হ্যাভি লুক, এত সুন্দর করে ডিজাইন করা আছে, একদমই মনের মতো একটি কালেকশন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা করে। নতুন যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে এই দুটি নাম্বারের যেই কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সো আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যেই কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছে ওনাটা দেখেন, ওয়াও, এত সুন্দর দুর্দান্ত একটি স্টাইলে করা আছে। ওনাটা আঁচলটা খুবই চমৎকার একটি স্টাইলে করা আছে, প্লাস এখানে কিন্তু সুন্দর কিছু টার্সেল করা আছে। লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য একদম প্রত্যেকটি ড্রেস খুলে খুলে দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা আমাদের সব ভিজিট করতে পারেন না। সো আপনারা যেন কোনো কনফিউশন না থাকে আপনাদের মধ্যে, একদম রিল্যাক্সে অর্ডার করতে পারেন আমাদেরকে। তো এটা হচ্ছে আমাদের শেষ ডিজাইন, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার নিচে সেখানে সুন্দরভাবে আপনার চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত সুন্দর ফিনিশিংটা দেখেন, খুব চমৎকার দারুণ একটি স্টাইলে করা আছে। প্রাইস কিন্তু মাত্র 1350 টাকা করে পাচ্ছেন, মাত্র 1350 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে ওনাটা দেখেন কত সুন্দর স্টাইলে করা আছে, প্রাইসটাও একদম super duper reasonable. So viewers, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।